এমন শহর কখনো দেখিনি আগে। অটো ড্রাইভার বললেন, আজ গাড়ি চালাবেন যতক্ষণ মানুষ পথে থাকে, আজ মেয়েদের থেকে ভাড়া নেবেন না। বাড়ির সহায়িকা দিদি জানাচ্ছেন পথে নামবেন তিনিও। একজন রিক্সা চালককে জিজ্ঞাসা করলাম, আজ রাতে কি করবেন? ভেবেছিলাম হয়তো তিনি জানেন না, কিন্তু নিমেষের মধ্যে উত্তর দিলেন, নিজের রিকশায় বউ আর মেয়েকে চাপিয়ে যাব মিছিলে। মেয়েটার জন্য বড় ভয় করে দাদা। বাজারে সবজি বিক্রি করতে আসেন বসিরহাটের আব্দুল। আব্দুল বলল, আজ বেশি করে সবজি নিয়ে যাও দাদা, কাল হয়তো আসবো না, আজ রাত জাগবো রাস্তায় বউয়ের সঙ্গে। গ্রামের দিক তো, মেয়েদের সঙ্গে আমরা না থাকলে অন্ধকার আরও বেশি অন্ধকার হয়ে যায়। যে গৃহবধূ জীবনে কোনোদিন মুখ তুলে কথা বলেনি, আজ প্রতিবাদে পথে নামবে সেও। লক্ষ্মী প্রতি রাতে রাত জাগে সে শহরের রাস্তায়, ভোর হলেই ফিরে যায় বাড়ি। শুনলাম লক্ষ্মীরা আজ আসবেন না কলকাতা, বাড়ির কাছেই আজ ওরাও প্রতিবাদে সামিল হবে। কলকাতা শহর থেকে ক্যালিফোর্নিয়া, বারাসাত থেকে বাঁকুড়া, নিউ টাউন থেকে নিউ জার্সি, কোথাও রাত কোথাও বা দিনের আলোতে পথে থাকবে মেয়েরা। এই পৃথিবী অর্ধেক নয়, আজ রাত পুরোটাই মেয়েদের হোক, কাল রাত পুরোটাই মেয়েদের ছিল। এমন শহর কখনো দেখিনি আগে।